কি রে মনা, এত হেঁচে দিচ্ছিস কেন? আমার কি মনে হয় জানো তো মা, মনে হয় ঠান্ডা লেগেছে খুব। না না, এইভাবে তো কারো ঠান্ডা লাগে না। দেখি এদিকে আয়। মা, কি করছোটা কি? ছি, কি করছিটা মানে কি? তোর কোনো ঠান্ডা ফান্ডা লাগেনি। আমার মনে হয় কেউ কেউ নজর দিয়েছে। আমার মেয়েটার উপর সবাই শুধু নজর দেবে। দাঁড়া দেখি, আমি শুকনো লঙ্কা নিয়ে আসি, শুধু থুতুতে হবে না। দাঁড়া তুই এখানে। আরে মা, ঠান্ডা লেগেছে, কেউ নজর দেয়নি। হাঁচি। কি ব্যাপার রে, তুই এত হাসছিস কেন? আরে একটা রিলস দেখে হাসছি। না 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 না, রিলস মিলস দেখে এ তো হাসে পায় নাকি? নিশ্চয়ই কেউ কিছু করেছে। আমি তোর বাবাকে আজকেই বলবো একটা তাবিজ করে নিয়ে আসতে। কি রে, তুই দেখছি সকাল থেকে শুয়ে রয়েছিস। আরে মা, কি জানি আজকে খুব ঘুম পাচ্ছে সকাল থেকে। না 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 না, কোনো সাধারণ মানুষ এভাবে তো শুয়ে থাকতে পারে না। কেউ কি কিছু আবার করলো নাকি? একটা তাবিজ করে দিতেই হবে। সকাল থেকে তাবিজ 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 করে মাথা খেয়ে নিল, অসহ্য। মা, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও না। তুই সকাল থেকে এত রাক্ষসের মতন খাচ্ছিস কেন? নিশ্চয়ই কেউ কিছু করেছে। উফ, এই কোশ্চেনটাও মাথায় ঢুকছে না ছাতা। দিন দিন তোর পড়াশোনা এমন খারাপ হয়ে যাচ্ছে, কি যে করি। আমার মনে হয় কি নিশ্চয়ই কেউ কিছু একটা করেছে, হয়তো তোর পড়া বেঁধে রেখেছে জানিস, ওর জন্যই এমন হচ্ছে। এই পাড়ায় থাকবোই না, আমরা চলে যাবো। মা, তোমার এই দিন দিন কেউ কিছু করেছে কেউ কিছু করেছে এই জিনিসটা তোমার মাথার থেকে নামাবা? তুমি কি গো সে সকাল থেকে আমার পিছনে পড়েছো, সে সকাল থেকে। মানে এর সাথে আবার আমার পড়া পাচ্ছি না, এর সাথে আমাদের এখানে থাকা না থাকা, কেউ আমাদের পছন্দ করলো না করলো, এটা কি মানে কি কি? তুই কি জানিস, তুই কি বুঝিস? হ্যাঁ, এইটুকুনি মেয়ে, তুই জানিস আমাদের এখান থেকে সবাই জ্বলে, সবাই আমার সাথে শুধু সবাই ঝগড়া করে। আমরা এই পাড়ায় থাকবো না, তোর বাবাকে আমি আজকেই বলবো। করো বাবা, তোমার মন যা চায় তুমি তাই করো, কিন্তু এর মধ্যে আমাকে টেনো না।